arish spice YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকে জিজ্ঞাসা করেন যে দাদা মশলার প্যাকেট বা বোর্ড আমরা কোথায় পাবো? তো সেই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি তোমাদের পাই টু পাই কীভাবে যাবে এবং কোথার থেকে বোর্ড নিয়ে আসবে সেই নিয়ে আজকে একটা ভিডিও বানিয়েছি। তো ভিডিওটা পুরোটা তোমরা দেখতে থাকুন, তাহলে তোমরা অবশ্যই সেখানে সঠিক সন্ধান করে চলে যেতে পারবে। দেখো, প্রথম তোমরা শিয়ালদাতে আসলে এই 1 নাম্বার গেট দিয়ে তোমাদের বার হতে হবে, হয়ে সোজা নেমে গেলে নেমে তোমাদের বাঁ দিকে হাঁটতে হবে, ঠিক আছে? আমি একদম তোমাদের যাতে যেতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্যই আমি একদম পাই টু পাই ভিডিও বানিয়ে দিচ্ছি। আস্তে আস্তে তোমরা দেখবে ব্রিজের নিচে একটা মার্কেট আছে, সে মার্কেটের নিচে দিয়ে চলে আসবে ডান দিক দিয়ে, এসে ঠিক আমার মতো এইভাবে হাঁটতে থাকবে। সামনেই আসতেই তোমরা দেখতে পাবে একটা রাস্তা আছে যেটা বাঁ দিকে এবং ডান দিকে চলে গেছে, তোমরা সেটা ডান দিকে চলে আসবে। ডান দিকে আসার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাবে সামনেই দুটো গলি চলে গেছে। তোমরা বাঁ দিকের গলিটাতে চলে আসলেই সোজাসুজি আসলে তোমরা এই এমজি রোড চলে আসবে, ঠিক আছে? এসে সোজা হাঁটলে তোমরা দেখবে রাস্তার অপোজিটে আরিয়া বলে একটা দোকান আছে, ঠিক তার রাস্তার এই সাইড থেকে ডান দিক থেকে তোমরা চলতে শুরু করবে। এই চলতে শুরু করলেই তোমরা দেখতে পাবে একটা উপরে মসজিদ আছে এবং চারিপাশে এরকম পুরনো কাগজের সব কারখানা, ঠিক আছে? এরকম হাঁটতে আসতে আসতেই যে মসজিদটা দেখালাম, সেই মসজিদের একটা গলি রয়েছে, ঠিক আছে? তোমরা এই গলির ভিতর দিয়ে ঢুকে যাবে ডান দিকে, ঠিক আছে? ঢুকলেই তোমরা দেখতে পাবে ওখানে মানে এরকম অনেক দোকান এখানে আছে রাস্তার আশেপাশ দিয়ে, কিন্তু আমি এখান থেকেই নিই, আমার পরিচিত। তো আসলেই তোমরা দেখতে পাবে এখানে এরকম পুরনো কাগজের দোকান রয়েছে। এখান থেকে তোমরা নানা রকম মশলার বোর্ড বা শাড়ির নিচে যেসব কাগজ দেওয়া হয় শাড়ি প্যাকিংয়ের সময়, সব রকম কাগজ এনারা সেল করে। তো তোমরা সেটা বার্গেনিং করে এখান থেকে নিয়ে নিতে পারবে। এনারা খুবই ভালো লোক, তোমাদের অনেক গাইড করে দেবে। তো মোটামুটি এইরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.